ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, গভীর রজনীতে খোকসা বাস স্ট্যান্ডে বাংলাদেশ জামাত ইসলামী খোকসা উপজেলা কর্তৃক আয়োজিত আজকে আমার প্রাণ প্রিয় ব্যক্তিত্ব আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে দোয়ার মাহফিলে আজকে তোমার দরবারে তোমার গোলামদের নিয়ে ভিক্ষুকের মতো হাত বাড়িয়ে দিয়েছি। রব্বুল আলামিন, হায় আল্লাহ, তুমি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, তামাম পৃথিবীর মাটির নিচেই যত মুমিন মুমিনাত ঈমান নিয়ে কবরে গেছে, আল্লাহ, আল্লাহ, তুমি তাদের আরওয়াহ পাকের সওয়াব পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, খাস করে তোমার গোলাম অনেক মাহফিল একসাথে হয়েছি মালিক, যার স্বপ্নই ছিল কোরআনের রাজ, আয় আল্লাহ, চট্টগ্রামের মাহফিলে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে তোমার কাছে চেয়েছে। আল্লাহ, আমার জীবনের বিনিময়ে হলেও তুমি কোরআনী শাসন ব্যবস্থা দাও। আয় আল্লাহ, তোমার সেই গোলামকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, তোমার গোলামকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ মালিক, তেমনি করে জুলাই বিপ্লবে যেই সমস্ত শহীদেরা জীবন দিয়ে আজকে আমাদেরকে খোলা আকাশের নিচেই বসার সুযোগ করে দিল, আল্লাহ, আল্লাহ, তুমি তাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন, আহত যারা আছে আল্লাহ তাদেরকে কবুল করো। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের প্রিয় রাহবার আল্লাহ, শুধু বাংলাদেশের নয়, গোটা পৃথিবীর মুসলমানেরা যেই মানুষটার দিকে তাকিয়ে থাকে, ডাক্তার শফিকুর রহমান, আল্লাহ, তোমার গোলামকে তুমি তাড়াতাড়ি সুস্থ করে দাও। রব্বুল আলামিন, হায় আল্লাহ, তোমার গোলামকে সুস্থ করে, তাড়াতাড়ি সুস্থ করে আমাদের মাঝখানে ফিরিয়ে দাও। আয় আল্লাহ, আজকের এই প্রোগ্রামকে কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি তাকিয়ে দেখো, আমার সাথে যারা হাত তুলেছে, কারোর আব্বা নাই, কারোর মা নাই, কারোর আব্বা আম্মা দুইজনই কবরে চলে গেছে। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মাদেরকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আজকের এই প্রোগ্রামের জন্য যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে উপস্থিত হয়ে সহযোগিতা করেছে, আল্লাহ সকলের সহযোগিতাকে কবুল করে নাও। আয় আল্লাহ, আমরা বড় আশাবাদী মালিক, এই জাতি কোরআনী শাসন দেখতে চাই। আয় আল্লাহ, আল্লাহ তুমি খোকসা কুমারখালীকে কোরআনী শাসন ব্যবস্থার জন্য কবুল করে নাও, কোরআনের সংসদের জন্য আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের ভিতর যারা অসুস্থ আছে, থানামির সাহেব অসুস্থ, আল্লাহ প্রতিদিন তিন চারটে করে প্রোগ্রাম করতে করতে আমাদের নমিনি অসুস্থতার দিকে, আল্লাহ তুমি তার শারীরিক সুস্থতা ফিরিয়ে দাও। আল্লাহ, আমাদের পরিবার পরিজনদের কবুল করে নাও। আর দূর দূরান্ত থেকে যে যেখান থেকে এসেছে, আল্লাহ সকলকে সহি সালামতে বাড়ি যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ, আমাদের ভিতর যারা অসুস্থ আছে সুস্থ করো, যারা বিপদে আছে বিপদ থেকে মুক্ত করো, যারা অভাবে আছে হালাল রুজিতে বরকত দাও। এ আল্লাহ, সাংবাদিক বন্ধুদেরকে কবুল করো, প্রশাসনের বন্ধুদেরকে কবুল করো, আশেপাশের দোকানদার ভাই যারা আছে সবাইকে আল্লাহ তুমি কবুল করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।